লিওনেল Messi ফুটবলের জাদুকর। ছোট্ট বয়সে বার্সেলোনায় শুরু করেছিলেন তার পথ চলা। এক অসাধারণ ছেলেকে বিশ্ব ফুটবলের কিংবদন্তিতে পরিণত করেছে তার অদম্য প্রতিভা, কঠোর পরিশ্রম এবং ভালোবাসা। বার্সেলোনার হয়ে তার প্রতিটি মুহূর্তে ফুটবল প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। গোল, অ্যাসিস্ট, ড্রিবলিং কিংবা অসাধারণ খেলার ধরন, সবকিছুতেই তিনি অনন্য। এখন তিনি ইন্টার মায়ামির হয়ে খেলছেন। যদিও বয়সের ভারে অনেকটা ছন্দ হারায়, Messi ঠিকই প্রমাণ করে চলেছেন যে বয়স শুধুই তার একটা সংখ্যা। তার পায়ের জাদু, খেলার দৃঢ়তা এবং মাঠে তার নেতৃত্ব আজও দর্শকদের মুগ্ধ করে। তবে Messi নিজেই বলেছেন, তার ফুটবল জীবনের শেষ অধ্যায়টা যেন বার্সেলোনাতেই শেষ হয়। যেই ক্লাব তাকে সবকিছু দিয়েছে, সেখান থেকেই তিনি শিখেছে, সেই বার্সেলোনা তার হৃদয়ে চিরকাল থাকবে। তার এই ইচ্ছা শুধু তার নিজের নয়, লাখো বার্সেলোনা সমর্থকদেরও। মেসির বার্সায় ফিরে আসার স্বপ্ন যেন পূরণ হয়। ফুটবল বিশ্বের শেষ মুহূর্তের সাক্ষী হতে চায়। কারণ Messi শুধু একজন ফুটবলার নন, তিনি একটি যুগ, একটি প্রজন্মের প্রতীক। তার খেলার মাধ্যমে আমরা দেখতে পাই স্বপ্ন, আবেগ এবং নিবেদন। এ কারণেই Messi আমাদের হৃদয়ে আজীবন থেকে যাবে। তো দর্শক, আপনারা কে কে চান Messi আবারও বার্সেলোনায় ফিরে আসুক? অবশ্যই কমেন্ট বক্সে।